লালবাগের আজিমপুরস্থ সলিমুল্লাহ মুসলিম এতিমখানায় এতিমদের মাঝে খাবার পরিবেশন করলেন বাংলাদেশ Jamaat-e-Islami মনোনীত Dhaka-7 আসনের সংসদ সদস্য পদপ্রার্থী হাফেজ হাজী মোহাম্মদ এনায়েতুল্লাহ। গত ৩রা জুলাই বাদ জোহর সলিমুল্লাহ মুসলিম এতিমখানা প্রাঙ্গণে এক হৃদয়স্পর্শী আয়োজনের মধ্য দিয়ে এতিম শিশুদের মাঝে স্পেশাল Kacchi বিরিয়ানি পরিবেশন করা হয়। এই মহতী উদ্যোগের অংশ হিসেবে হাজী এনায়েতুল্লাহ স্বয়ং এতিমদের হাতে খাবার তুলে দেন। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন হাজী এনায়েতুল্লাহ। তিনি তার বক্তব্যে এতিমদের প্রতি সমাজের দায়িত্ব ও তাদের কল্যাণে সম্মিলিত প্রচেষ্টার গুরুত্ব তুলে ধরেন। এ সময় উপস্থিত ছিলেন ঢাকা মহানগর দক্ষিণ জামায়াতের আমির নুরুল ইসলাম বুলবুল সহ সংগঠনের অর্ধশতাধিক নেতাকর্মী। এই আয়োজনে জামায়াতে ইসলামীর নেতাকর্মীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এতিম শিশুদের মুখে হাসি ফোটাতে সাহায্য করে। এই ধরনের উদ্যোগ সমাজের পিছিয়ে পড়া জনগোষ্ঠীর প্রতি সংহতি ও সহমর্মিতা প্রকাশের এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করে।
মনে হয় এর আগে আর কখনো আসিনি, প্রথম আসলাম। এখানে আমার ধারণা ছিল যে আমাদের যে নবাব সলিমুল্লাহ সাহেব এত বড় একটা বিশাল একটা রাজ্য দান করে দিয়ে গেছেন এতিমদের জন্য, এতিমরা নিশ্চয়ই এখানে অনেক আনন্দে, অনেক খুশি, অনেক ভালোভাবে এখানে স্বাচ্ছন্দ্যে ওনারা বসবাস করেন, পড়াশোনা করেন। আমি আসে মসজিদে নামাজ পড়ার সময় জানতে পারলাম ইমাম সাহেবের সাথে কথা বলে যে এখানে বোধহয় 170 জন মেয়ে এবং ছেলে মিলে মাত্র 170 জন এতিম এখানে থাকে, অথচ কত একর জমি এখানে আমাদের নবাব সলিমুল্লাহ সাহেব দান করে গেছেন। জিজ্ঞেস করলাম যে এটার কারণটা কি, বলে যে এখানে মানে একটা নিয়ম করে রাখছে, নিয়মটা হলো জন্ম নিবন্ধন এবং আরো কি আনুষঙ্গিক কাগজপত্র না থাকলে তাদেরকে তারা এখানে ভর্তি করতে পারে না। তা আমি বলি সব কাগজপত্র থাকলে সে এতিম হবে কেন? সে তো এতিম, তার কিছু নাই বলে তো সে এতিম। এরকম দুষ্ট চক্র আমাদের দেশে আনাচে কানাচে মানে ছড়াই আছে। ইনশাল্লাহ এই এতিমখানা সারা বাংলাদেশের মানে অর্ধেক এতিমের আমার মনে এখানে বাসস্থানের ব্যবস্থা করা যায় যদি সৎ উদ্দেশ্য থাকে।
এখন আসলে দেখেন কি বলবো, বিগত দিনে যেখানে যার দরকার, যেখানে যত চোর টাকা তুলে সব জায়গার মধ্যে এখন নিয়োগ দিছে, সব জায়গার মধ্যে আপনার মারধর করতে দিছে, যারা সবাই লুটপাট করে খেতে আসছে, কোনো কিছু দিতে আসে নাই। তা আপনারা দোয়া করবেন, আমাকে এখানে বাংলাদেশ জামাত ইসলাম থেকে নমিনেশন দিচ্ছেন, আমি কৃতজ্ঞতা বলে জানাচ্ছি। আমাকে যদি আল্লাহ এখানে দায়িত্ব দেন, আমি যদি এখানে কামিয়াব হই, আল্লাহ যদি আমাকে পাশ করান, ইনশাল্লাহ এই এতিমখানার দিকে আমি অবশ্যই নজর দেব এবং এখানে যত রকমের অরাজকতা আছে ইনশাল্লাহ দূর করব। তখন ইনশাল্লাহ এতিমদের চেহারা এরকম মলিন থাকবে না। ওনারা এখানে এখানে ফুটবল খেলবে, ক্রিকেট খেলবে, এরকম কত রকমের এখানে আয়োজন থাকার কথা, কত রকমের আয়োজন থাকা উচিত। এত বড় বিশাল জায়গা এগুলি ফালায় রাখছে, কি কারণে ফালায় রাখছে? জঙ্গল বানায় রাখছে এগুলি। এগুলি আপনারা দোয়া করবেন যাতে আমি এদের বিরুদ্ধে আমি যুদ্ধে নামছি, এই দুর্নীতির বিরুদ্ধে, অপসংস্কৃতির বিরুদ্ধে, কুকর্ম যারা করে এদের বিরুদ্ধে আমি যুদ্ধ জেহাদে নামছি। আমার যদি জান থাকা সত্ত্বে আমি এদের থেকে পিছিয়ে আসবো না। আমি ইনশাল্লাহ এদের প্রতিরোধ গড়ে তুলবো। আপনারা দোয়া করবেন আমাকে যাতে আল্লাহ সহি সালামতে কামিয়াব করেন এবং আমার জানটা যাতে সহি সালামতে সঠিক রাখেন। সবাইকে ধন্যবাদ।